আমরা উড়ান পাঠশালা থেকে যে SLST history class করছিলাম পাস আর অনার্সের, আজকে তার একটা অন্তিম পর্ব সুলতানি যুগের, সেটা হচ্ছে সামাজিক এবং একই সঙ্গে রাজনৈতিক অর্থনৈতিক অবস্থা, এবং সেটা হচ্ছে তার টার্মসগুলো নিয়েও একটু আমরা আলোচনা করব। বেশ, উড়ান পাঠশালার সঙ্গে তোমরা থাকো এবং শুনতে থাকো আমাদের এই পর্বের দ্বিতীয় ভাগ, মানে সামাজিক অর্থনৈতিক অবস্থা, সেটা আমি শুরু করছি। দেখো, এখানটা আমি মেনলি বলেছিলাম যে এখানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র একটা ব্যাপার ছিল, ভাগ ছিল। ভাগ থাকলেও এখানে নারীদের অবস্থা তুলনামূলকভাবে কিছু কিছু জায়গায় খুব ভালো ছিল। যেমন এখানে বিধবা বিবাহের আমাদের উদাহরণ আমাদের সামনে রয়েছে, বিধবা বিবাহ হতো এবং নারীরা কোনো কোনো ক্ষেত্রে তারা কর্মক্ষেত্রে যোগ দিতে পারত। ঠিক আছে, দেখা গেল বাড়িতে পুরুষ নেই বা পুরুষ সে হচ্ছে কি বিছানায় শয্যাশায়ী, সে অবস্থা সে কাজ করতে পারত। এবং আরো একটা ব্যাপার আমি বলবো, এখানে সতীদাহ সিস্টেমের মতো খারাপ ব্যাপারটাও কিন্তু এখানে ছিল। আর কাস্ট যে জায়গাটা আমাদের আসছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই ব্রাহ্মণদের একটা অত্যাচার ছিল, সেটা হচ্ছে এই শূদ্র জাতির প্রতি, যার জন্য দেখা গেছে যে শূদ্র জাতি একটা সময়, বিশেষ করে মধ্যযুগের ইতিহাসে যদি আমরা দ্বাদশ শতাব্দীর শেষ থেকে ত্রয়োদশ শতাব্দীর শুরু বা ত্রয়োদশ শতাব্দীর মাঝামাঝি থেকে চতুর্দশ শতাব্দীর দিকটা আমরা দেখি, সেখানে কিন্তু আমরা দেখতে পাবো যে এই শূদ্ররা কনভার্ট মানে ধর্মান্তরিত হয়েছে, তাই তো? তারা মুসলিম ধর্মে তোমার কি বলবো আমাদের রূপান্তরিত হয়েছে, বা রূপান্তরিত বলবো না, ধর্মান্তরিত হয়েছে। কিসের পরিস্থিতিতে? উচ্চ জাতির একটা চাপে। এবং এটাও দেখা গেছিল ক্ষত্রিয়দের মধ্যেও সেরকমই একটা ব্যাপার ছিল, তারা উচ্চবর্ণের ক্ষত্রিয়, তারা যুদ্ধ করে, হ্যাঁ, তারা তাদের অঞ্চল বা দেশকে রক্ষা করে, এটার জন্য তাদেরও কিছু কিন্তু কথাবার্তা ছিল, তাদেরও কিছু ভার্সন ছিল। এবং এইরকমই একটা পরিস্থিতির মধ্যে আমরা যখন দেখতে পাই যে সেই সময়কার ঐতিহাসিকদের বর্ণনা বা যারা এখানে ভ্রমণ করতে এসেছিল তাদের বর্ণনা, যেমন ইবন বতুতা। ইবন বতুতা এখানে হিন্দুদের আতিথেয়তার প্রশংসা করেছেন, যে তারা যে অতিথি বৎসল ছিল এ ব্যাপারটা বলেছেন। সমাজে পর্দা প্রথা এবং বিধবা বিবাহ প্রচলিত ছিল। কি আশ্চর্য ব্যাপার দেখো, পর্দা প্রথা ছিল, ঠিক, মানে যত্রতত্র মহিলারা পুরুষদের সামনে আসতে পারতেন না, এবং একই সঙ্গে বিধবা বিবাহ প্রচলিত ছিল, এটা একটা খুব ভালো দিক। যেটা আমি বললাম সতীদাহ প্রথা, এটাও প্রচলিত ছিল, এবং একই সঙ্গে নারীদের সম্পত্তি লাভের অধিকারও ছিল। বেশ, এবার দেখো আমাদের সুলতানি সাম্রাজ্যের এত কিছু সত্ত্বেও কিন্তু পতন হয়েছিল, পতনটাকে এড়ানো যায়নি। আর পতনের সময়টা শুরু হয়েছিল অ্যাকচুয়ালি তুগলক বংশের পতনের সঙ্গে সঙ্গে, তাই তো বলা যেতে পারে মোহাম্মদ বিন তুগলকের সময় হালকা করে শুরু হলেও ফিরোজ শাহ তুগলকের সময় এটা আস্তে আস্তে প্রকট হয়। কিন্তু ফিরোজ শাহ তুগলককে লোকে মানত বলে সেটা কি হয়েছিল, ফিরোজ শাহ তুঘলক তার পতন দেখে যেতে পারেননি, কিন্তু তারপরে যে উত্তরাধিকার তারা পতনটা দেখেছিল। ঠিক আছে, এবার বলছে সুলতানি যুগের শাসন ব্যবস্থার দক্ষতা নির্ভর করত প্রধানত সুলতানদের দক্ষতার উপরে। তাহলে সুলতান যদি নিজে দক্ষ হয় তাহলে এটা চলতো। কিন্তু যেটা হয়েছিল যে আস্তে আস্তে পরবর্তীকালে যে অপদার্থ সুলতানরা এসেছিল, যেমন আমরা দেখে রাখি নাসিরুদ্দিন মেহমুদ তুঘলক, ঠিক আছে, যার সময় তৈমুর লং আক্রমণ করে, সেখানে তিনি কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারেননি, না বলতে পারো সে দর্শকের মতো একটা চেয়ে চেয়ে দেখেছিল। এবার দেখো ধর্মীয় অনুদারতার কথা বলা হচ্ছে, হিন্দুদের উপর অত্যাচার করতেন, মন্দির ধ্বংস করতেন, এমনকি জিজিয়া কর আরোপ, ধর্মান্তরিতকরণ ইত্যাদি হিন্দুদের বিদ্রোহ ও বিদ্বেষের কারণ হয়ে উঠেছিল। এবার এটা বলছি সব ক্ষেত্রে কিন্তু নয়, আবারও বলছি কিছু কিছু ক্ষেত্রে এটা কাজ করত। যেমন ফিরোজ শাহ তুঘলক চেয়েছিল দারুল ইসলামে পরিণত করতে, ঠিক আছে, এটা তোমাদের মনে রাখবে, কিন্তু সবাই নয়, মোহাম্মদ এটা যেমন চায়নি। আচ্ছা, উত্তরাধিকার নিয়ে দ্বন্দ্ব হয়েছিল, এবং উত্তরাধিকার নিয়ে দ্বন্দ্ব এটার একটা খুব ভালো উদাহরণ আমরা এখানে দিতে পারি। যখন দেখতে পাই যে আমাদের সৈয়দ বংশের যে শেষ রাজা, যাকে আমরা বলছি আলম খান লোদি, এবং এই টাইমটাতে কিন্তু একটা উত্তরাধিকার দ্বন্দ্ব দেখা দিয়েছিল। আবার যদি দেখা যায় উত্তরাধিকার দ্বন্দ্বের ব্যাপার, তাহলে অবশ্যই ইলতুৎমিশের মৃত্যুর পর তার পুত্রদের মধ্যে সেই প্রতিযোগিতাটা শুরু হয়েছিল, কারা সিংহাসন পাবে। তাহলে ব্যাপারটা হচ্ছে এরকমই, সেটা হচ্ছে সুলতানের ভাবমূর্তি, সুলতানের জন আনুগত্য এবং সুলতানের কি বলবো একটা সবকিছু নিয়ন্ত্রণ করার ক্ষমতা, তার উপরে একটা সুলতানের ভাবমূর্তি নির্ভর করত। কিন্তু সেটা আস্তে আস্তেই দেখা গেছিল ক্ষয় হচ্ছিল। তাহলে এখানে আমি একটা উদাহরণ দিতেই পারি যে যে কোনো একটা স্ট্রং, একটা শক্তিশালী রাজবংশের সবাই কি শক্তিশালী? নিশ্চয়ই না। তাহলে খলজি বংশে আমরা যদি জালালউদ্দিন ফিরোজ খলজি এবং আলাউদ্দিন খলজিকে শক্তিশালী বলি, তাহলে কি আমি সেটা মোবারক খলজিকে বলতে পারবো বা খসরু শাহকে বলতে পারবো? বলতে পারবো না। ঠিক তেমনভাবেই মোহাম্মদ বিন তুঘলক বা ফিরোজ শাহ তুগলককে, বা তারও আগে আমরা যদি দেখি গিয়াসউদ্দিন তুঘলক, পরপর তিনজন রাজা যেমন শক্তিশালী, তারপরে উত্তরাধিকাররা কি শক্তিশালী? একেবারেই না।
তাহলে যেটা বলা হচ্ছে যে আমরা কি দেখব, আমরা দেখব হচ্ছে একটা মেনটেন করা, শক্তির একেবারে চূড়ান্ত তাও নয়, আবার দুর্বলতারও আবার চূড়ান্ত তাও নয়, দুটোকে একটা মেনটেন করা, সেটা সুলতানি সাম্রাজ্যে একটা কি বলবো পতনের মস্ত বড় কারণ ছিল। যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিই, সেটা হচ্ছে লোধি বংশ। লোধি বংশের যে প্রতিষ্ঠাতা বহলুল লোধি এবং আমাদের সিকান্দার লোধি, দুজনের দুরকম মোটিভেশন ছিল, মানে দুজনের দৃষ্টিভঙ্গিটাই দুরকম ছিল। বহলুল লোধি জৌনপুর জয় করে যে জন আনুগত্য পেয়েছিল সেটা কিন্তু সিকান্দার লোধি পায়নি। তা সিকান্দার লোধির কি ছিল? সিকান্দার লোধি যেটা করেছিল সেটা হচ্ছে একটা কঠোর নিয়ন্ত্রণ, তাই তো, এবং একটা কি বলবো গোড়া মুসলিমদের যে ধর্ম সেটাকে উনি মেনটেন করেছিলেন। মানুষ ভয় পেয়েছিল। এবার এখানে একটা সতীশচন্দ্রের কথা আছে যে যাকে মানুষ ভয় পায় তাকে কি ভক্তি করে? না, এরকম ব্যাপার নয়। কিন্তু ভয় আর ভক্তির ওইখানে যে ভয়টা আছে ওই ভয়ের আরেকটা নাম সম্ভ্রম, ঠিক তো? তাহলে এই সম্ভ্রম আদায় করা সুলতান কোথায় নয়। তাহলে সিকান্দার লোদি কখনো সম্ভ্রম আদায় করতে পারেনি, সিকান্দার লোদিকে মানুষ ভয় পেয়েছিল, ঠিক তো? কিন্তু এবার যদি দেখা যায় তার আগে বহলুল লোদি কিন্তু মানুষের কাছে কিছুটা হলেও আনুগত্য তোমার দেখাতে পেরেছিল। তো দুজনের দৃষ্টিভঙ্গি এক নয়। এবার যখন ওই দুজনের পরে ইব্রাহিম লোদি এলো, ইব্রাহিম লোদি তার নিজের পরিবার কেন্দ্রিক যে ঝামেলা সেটাই মেটাতে পারছে না, তাই তো? তার নিকটবর্তীয় দৌলত খান লোদি, যিনি পাঞ্জাবের গভর্নর, তিনি চান না যে সিকান্দার এই ইব্রাহিম লোদি থাকুক। আবার যখন আলম খান লোদির কাছে যাওয়া হলো বিহারের, সেও চায়নি। এখন দেখা গেছে এরা 1523 সালে একেবারে বাইরের লোক বাবরকে কি করে এসছে, নিয়ে এসছে। এবং বাবরকে মোটিভেট করার জন্য পাঠানো হয়েছে কাকে? রানা সঙ্গকে। যে রানা সঙ্গ নিজেই পারতো ইব্রাহিম লোদিকে উৎখাত করতে, কারণ দুটো যুদ্ধে ইব্রাহিম লোদিকে হারিয়েছিল, তবু সে শক্তিক্ষয় কিছু করতে চায়নি, বাবরকে দিয়ে টেস্ট করাতে চেয়েছিল। কিন্তু এখানেই দেখা গেছিল যে ওদের চালে একটা মস্ত বড় ভুল ছিল। বাবর এখানে এসে যখন ইব্রাহিম লোদিকে হত্যা করলো, মানে যুদ্ধে, পানিপথের যুদ্ধে, তারপরে কিন্তু টার্গেটটা বেছে নিল। সেটা কি? সেটা হচ্ছে কখনো উনি চলে গেলেন রানা সঙ্গের সঙ্গে যুদ্ধ করতে, কখনো আমাদের বাংলার সুলতান নসরত শাহ এবং মাহমুদ লোদির সঙ্গে। ঠিক এটা কেন হলো? বাবর কিসের মোটিভেশন পেয়েছিল, বাবর কিসের সাহসটা পেয়েছিল যে এত কম সৈন্য নিয়ে যুদ্ধ করছে? তার কারণ বাবরের যে উজবেকি ওয়ার প্রসেস, মানে উজবেকি যুদ্ধ পদ্ধতি, সেটা ওরা জানতো না।
ওরা সেই ট্র্যাডিশনাল যুদ্ধই করতো, বড় বড় ঘোড়া, ভারী অস্ত্র, যেগুলো ধারে কাটে না ভারে কেটে যায়, ঠিক আছে, এই দিয়ে ওরা যুদ্ধ করতো। কিন্তু ওরা এই যে অদ্ভুত রকমের যে যুদ্ধ কৌশল তুলঘুমা রুমি, ওরা রপ্ত করতে পারেনি, ওরা জানতোই না। সেটার উপরে নির্ভর করেই বাবর কিন্তু জিতে গেল। তাহলে এবার প্রশ্ন হচ্ছে দুটো জায়গা, বাবরের যুদ্ধ পদ্ধতি খুব ভালো ছিল বলেই কি বাবর যুদ্ধে জিতেছিল, আর ওদের যুদ্ধ পদ্ধতি খারাপ ছিল বলে কি ওরা হেরেছিল? না, এটাকে বিচার করতে হবে। আমি আগেই বলেছিলাম জন আনুগত্য, যে সৈনিকের পাশে একটা জনগণ সুলতান বা রাজার পাশে এসে দাঁড়াবে, সেটা কি ইব্রাহিমের পাশে এসে দাঁড়িয়েছিল? হুম, কখনোই না। রানা সঙ্গের কেবলমাত্র সৈনিক, ঠিক। তাহলে এই যে জায়গাটা, এটা প্রমাণিত করে দেয় যে সুলতান সেই সময় জনগণ থেকে হারিয়ে গিয়েছিল, তাই না? রাজনৈতিক নেতা যদি জনগণ থেকে হারিয়ে যায়, আর রাজনৈতিক নেতা যত কর্মই করুক, সে কোনো দিনও একজন রাজনৈতিক নেতা হতে পারবে না। এটাও তেমন সত্য। তো সুলতানি যুগের পতনের কারণের জন্য যেটা একটা আত্মঘাতী বিশ্লেষণ আমি যেটা তোমাদের করছি, সেটা সুলতানরা জনগণের কাছে আসতে পারেন। আমি আগেই বলেছিলাম যারা কনভার্টেড মুসলিম তাদের সঙ্গে আচরণ মোটেও ভালো করা হতো না, এবং তাদের বলা হতো যে ওরা নাকি বিশ্বাসঘাতক, যেটা ফিরোজ শাহ তুগলক বলেছিল, যখন তখন ওরা কিন্তু বিশ্বাসঘাতকতা করতে পারে, ওরা স্বার্থের জন্য, ঠিক আছে, ওরা আজকে ধর্মান্তরিত হয়েছে, বুঝতে পারছো? তারপরে ধরো এই যে ট্যাক্সের বোঝা, এগুলো থেকে জনগণ আস্তে আস্তে সরে আসছিল, যার জন্য সুলতানি সাম্রাজ্যের পতনের কারণটা একেবারেই ইনএভিটেবল বা অবশ্যম্ভাবী হয়ে দাঁড়িয়েছিল। ঠিক। এবার এখানে দেখো, এই যে বললাম অভিজাতদের ষড়যন্ত্র, তার একটা বড় এক্সাম্পল আমি তোমাদের দিলাম যে ইব্রাহিম লোদির ক্ষেত্রে বাবরকে ডেকে নিয়ে এসে ওরা ষড়যন্ত্র করেছিল। বলছে ওরা বেছে বেছে দুর্বল শাসকদের ওপর আধিপত্য বিস্তার করত এবং তাকে কিছু পাইয়ে দেবে, হ্যাঁ, এইরকম কিছু কথাবার্তা বলে তাদের কাছ থেকে অনেক অ্যাডভান্টেজ দিত। যেমন আমি একটা উদাহরণ দিই, গিয়াসউদ্দিন বালবান যখন ইলতুৎমিশের ছেলে, যার নাম হচ্ছে আমাদের নাসিরুদ্দিন মেহমুদ শাহকে সিংহাসনে বসিয়ে তার নায়েব হয়েছিল, আলটিমেটলি সে নামেই রাজা ছিল, সমস্ত পাওয়ারটা কিন্তু আমাদের বালবানের হাতে ছিল। বালবান তার নিজের বিশ্বাসযোগ্যতা প্রমাণ করার জন্য নিজের মেয়ের সঙ্গে তার বিয়েও দিয়েছিল, এবং তারপরে এই বলবনের হাতেই মরতে হয়েছিল নাসিরুদ্দিন মেহমুদ শাহ। ঠিক, একটা সহজ উদাহরণ দিলাম। এবার এখানে পরপর অনেকগুলো জিনিস বলা হয়েছে। এখানে একটা বড় কারণ হচ্ছে এই যে মুঘলদের যে আগ্নেয়াস্ত্র ছিল সেটা ওরা ব্যবহার করতে পারতো না।
এবং মোহাম্মদ আর ফিরোজ শাহ তুগলকের অপরিণামদর্শী কিছু সিদ্ধান্ত। আর শেষ কফিনের পেরেকটা পুঁতেছিল তৈমুর লংয়ের ভারত আক্রমণ। কিছু ঐতিহাসিক আবার বলে আমাদের ধারাবাহিক মঙ্গল আক্রমণ। তাহলে এখানে একটা কথা বলে দিই যে স্যার, যে মোহাম্মদ আর ফিরোজ শাহ তুঘলক এদের ক্ষেত্রে কেন মঙ্গল নীতিটাকে আপনি দায়ী করলেন? খুব সহজ একটা উদাহরণ দিই। মোহাম্মদ বিন তুগলকের একটা কি বলবো বড় মন ছিল, উনি কিন্তু খুব মানে হিউম্যানিজম, মানে একটা তার মানবিকতাবাদ ছিল তার মধ্যে। কিরম উদাহরণ দিই, উনি যখন তরমা শিরিনকে হারালেন মঙ্গল নেতা, তখন তার মনে হয়েছিল তরমা শিরিন এবার দেশে ফিরে যাবে কি করে, তাকে দেশে ফিরে যাওয়ার জন্য রসদ কেনার জন্য, খাবার কেনার জন্য তার পয়সা নেই। যখন সারেন্ডার করে বললো যে আমি কিভাবে ফিরে যাব, তখন উনি টাকা দিয়ে সীমান্ত পার করে তার সব যাওয়ার ব্যবস্থা করলেন। এটাকে ঐতিহাসিকরা বলছে থিওরি অফ অ্যাপিজমেন্ট, যাকে বাংলায় বলে তোষণ নীতি, তাই তো? এবার তোষণ নীতি কি সত্যি সত্যি আমাদের মোহাম্মদ বিন তুগলকের ছিল? নিশ্চয়ই না। সে কিন্তু তরমা শিরিনের একজন পরাজিত রাজা হলেও এটা ভেবেছিল যে তার বাড়ির পরিবারের লোকগুলো তারা তার উপর নির্ভর করছে, তাকে সেই জন্য সাহায্য করা উচিত, বা এই মঙ্গোলিয়ান যারা তোমার কি বলবো সৈনিক, তাদেরও একটা পরিবার আছে। তা এটা বলছে না করলেও পারত, যদি ওরকম একটা অবস্থা ওরা ফিরে যেত তাহলে ফার্দার মঙ্গল আক্রমণ আর হতো না। ঠিক এটা একটা কারণ। আর তৈমুর লংয়ের যখন আক্রমণ হলো তখন আমি বলেছিলাম নাসিরুদ্দিন মেহমুদ তুগলকের মানে কোনো ব্যাপার নয়, যাক আমার রাজ্য আমার এটুকু বেঁচে থাকলেই হলো, বাকিটা নষ্ট কোনো অসুবিধা নেই। এবং সেটাতে এমনই হলো তাকে রাজপাট ছেড়ে চলে যেতে হলো এবং তারও 2 বছর বাদে মানে 1414 সালে ওনাকে মরতে হলো, যেহেতু উনি 12 সালে রাজপাট ছেড়ে দিয়েছিলেন। তাহলে এইগুলো হচ্ছে মেন পতনের কারণ, এটা আমাদের জানতে হবে। নেক্সট, এবার সাহিত্য সংস্কৃতি। সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রে আমি দুটো কথা এখানে বলবো। সেটা হচ্ছে, যদি আমি ভাবি গুপ্ত যুগের সাহিত্য সংস্কৃতি, আমি যদি বলি কুষাণ যুগের সাহিত্য সংস্কৃতি, তার সঙ্গে কি সুলতানি যুগের সাহিত্য সংস্কৃতি মিলবে? দেখো, সংস্কৃতির ভাবনাটা হচ্ছে একেবারে মানুষের নিজের উপর নির্ভর করে, তাই না? সেটা হচ্ছে সে কিভাবে প্রদর্শন করছে আর মানুষ কিভাবে নিচ্ছে। তো সেই দিক থেকে তুলনা করলে সুলতানি যুগের কিছু জিনিস তো ছিল, এখানে একটা আরবিয়ান সংস্কৃতি, একটা তুর্কি সংস্কৃতি এসছিল, তাই তো? দেখো লক্ষ্য করে, এই যে তুর্কি এবং অন্যান্য মুসলিম পর্যটক তারা অনেক কিছু বিবরণ দিয়েছিল, তাই তো? বলছে এই যুগের উন্নত কর্মের স্থাপত্য কর্মের পরিচায়ক। এছাড়া এই সময় নির্মিত বিভিন্ন মসজিদ ও সমাধিগুলি উৎকৃষ্ট স্থাপত্য ভাস্কর্যের নিদর্শন।
এবার আমি তোমাদের কাছে একটু আসি স্থাপত্য ভাস্কর্যের ক্ষেত্রে, সেটাকে বলা হয় খুব পজিটিভ যেখানে ক্যানভাসটা বড়। ঠিক, ক্যানভাসটা বড় মানে অনেকের মধ্যে ধারণা হতে পারে যে তাহলে শিল্পের কাজটা সহজ, এই কারণেই শিল্পের কাজটা সহজ যেহেতু তার ক্যানভাসটা বড়। কিন্তু এটাও তো ঠিক, ক্যানভাসটা বড় হলে তার শিল্পকর্মের ত্রুটিটাও খুব তাড়াতাড়ি ধরা পড়ে, সূক্ষ্ম কাজ হলে কিন্তু সে ত্রুটি ধরাটা মুশকিল আছে। ঠিক, এটা একটা বড় জিনিস জানবে। বলছে এই সময় তাজ উল মাসির, ঠিক আছে, এই যে বইটা ছিল তাজুল মাসির, এই বইটার যিনি লেখক ছিলেন তার নাম ছিল হাসান নিজামি। ঠিক, এই ভদ্রলোক ইতিহাস রচনা করেছেন কার দরবারে বসে, সেটা হচ্ছে কুতুবুদ্দিন আইবকের দরবারে, মানে 1191 থেকে 1217। ঠিক আছে, মোহাম্মদ ঘুরি, কুতুবুদ্দিন আইবক আর ইলতুৎমিশের শাসনকালের গোড়ার দিকটা উনি লিখেছেন। এটি তুর্কি ভাষায় রচিত, মনে রাখবে এটা কিন্তু কোনো ফার্সি ভাষা নয়, এটা তুর্কি ভাষায় রচিত। এবার দেখো তাবাকাতি নাসিরি, এটা মিনাজউদ্দিন সিরাজের লেখা, এটা আবার ফার্সি ভাষায় রচিত। ঠিক, এটা হচ্ছে ইলতুৎমিশের সময় থেকে আরম্ভ করে নাসিরুদ্দিনের সময় পর্যন্ত তিনি তার রাজসভা, নাসিরুদ্দিন মানে ইলতুৎমিশের ছেলে, তার রাজসভা ছিলেন, কিন্তু মেনলি উনি নাসিরুদ্দিনের সময় কিন্তু খ্যাতি লাভটা করেছিলেন। এখানে আমাদের সবচেয়ে বড় বিবরণ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের যখন বখতিয়ার খলজি লক্ষণ সেনের নদী আক্রমণ করলো, তার সম্পর্কে একটা বিবরণ দেওয়া আছে। তারিখি ফিরোজ শাহী, জিয়াউদ্দিন বর্ণি, এই নিয়ে হচ্ছেন আমাদের সুলতানি যুগের সর্বশ্রেষ্ঠ ঐতিহাসিক। এনার লেখায় সে গিয়াসউদ্দিন বালবানের কথাও আছে এবং মোহাম্মদ বিন তুগলক এবং ফিরোজ শাহ তুগলক সবার কথাই বলা ছিল। গিয়াসউদ্দিন বলবন, গিয়াসউদ্দিন তুগলক, তুগলক হবে, ঠিকই আছে। তুগলক ও মোহাম্মদ বিন তুগলক তার পৃষ্ঠপোষক ছিলেন। এবং এই গ্রন্থে যেটা উনি দিয়েছিলেন যে বলবনের ইতিহাস জানা যায়। বেশ, এবার ফুতুহাতি ফিরোজ শাহী, এর লেখক ফিরোজ শাহ তুগলক। ঠিক, ফুতুহাতি ফিরোজ শাহী এটা বলে যে আত্মজীবনীমূলক লেখা, খুব ছোট বই এটা ফিরোজ শাহ তুগলকের। এখানে উনি ওনার অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে খুব ভালো করে ব্যাখ্যা করেছিলেন।
তারিকি মুবারক শাহী, তারিকি মুবারক শাহী ফখরুদ্দিনের লেখা একটা বই আছে, আর একটা হচ্ছে ইয়াহিয়া বিন আহমেদ সিরহিন্দ। উনি মুবারক শাহের পৃষ্ঠপোষকতা করেছিলেন ও মুবারক শাহের সময়টাকে উনি হাইলাইট করেছিলেন। সেই সঙ্গে সঙ্গে মোহাম্মদ ঘুরি যখন গজনির সিংহাসনে আরোহণ করেছিল সেই ইতিহাসটাও কিন্তু দেওয়া আছে। ঠিক আছে, ঠিক আছে। এবার দেখো তুগলকনামা, তারিকি আলাই, খাজাইনুল ফতুহ, মুফতা উলফাত এর লেখক হচ্ছে আমির খসরু। তুগলকনামা মানে গিয়াসউদ্দিন তুগলকের জীবনী, ঠিক আছে। খাজাইনুল ফতুহতে আমাদের আলাউদ্দিনের সময়ের কথা বলা হয়েছে। আর মুফত উলফাত এটা হচ্ছে আমাদের ওই 1299 সালে গুজরাট জয়ের ইতিহাসটা রয়েছে এবং সেখানে দেবলা দেবী এবং খিজির খান এই দুজনের কথাও রয়েছে। একদম গিয়াসউদ্দিন বলবন থেকে গিয়াসউদ্দিন তুগলকের শাসনকাল পর্যন্ত লিখেছিলেন কবিতা। তাকে ভারতের তোতা পাখি বলা হয়, বুলবুলিহীন, এবং তাকে কি বলা হয়? দিল্লির হজরত মোহাম্মদ। ঠিক আছে, এবং মধ্যযুগের রবীন্দ্রনাথ। ফুটুয়াউস সালাতিন লেখক খাজা আব্দুল্লাহ মালিক ইসামি, মনে থাকবে খাজা আব্দুল্লাহ মালিক ইসামি। বাহমন শাহ ও মোহাম্মদ বিন তুঘলক তার পৃষ্ঠপোষক ছিলেন। তুঘলক শাসনকাল সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, এটাও মনে রাখতে হবে। কিতাবুল রেহলা, কিতাবুল রেহলা লেখক হচ্ছে ইবন বতুতা, আফ্রিকার মরক্কো নিবাসী একজন পর্যটক। এই ইবন বতুতা কিতাবুল রেহলা লিখেছিল, ঠিক আছে। এখানেও অনেক ভারত বৃত্তান্তটা উনি দিয়েছিলেন এবং মোহাম্মদ বিন তুগলকের সময় এসে উনি চীনে গিয়েছিলেন, তাই তো? চীনে তাকে দূত হিসেবে পাঠানো হয়েছিল এবং দিল্লির কাজী করে দেওয়া হয়েছিল। উনি অ্যাকচুয়ালি দেশে ফিরে গিয়ে লেখেন গ্রন্থটা। গিয়াসউদ্দিন থেকে মোহাম্মদ বিন তুঘলক পর্যন্ত শাসন ব্যবস্থা সম্পর্কিত অনেক তথ্য পাওয়া যায়, মনে থাকবে। তাহলে উনি কোথা থেকে এসেছিলেন? আফ্রিকার মরক্কো থেকে, ঠিক আছে, মরক্কো থেকে এসেছিলেন। জৌনপুর ফিরোজ শাহ তুঘলক তৈরি করেছিল, এটা কার নামে হয়েছিল? এটা নামটা হয়েছিল জুনা খান নামে, তাই তো? জুনা খান।
বেশ, আহমেদাবাদ আহমদ শাহ, হায়দ্রাবাদ মোহাম্মদ কুলি কুতুব শাহ, ঠিক আছে। আমাদের মোহাম্মদাবাদ, মুস্তফাবাদ মোহাম্মদ বেগরাহ তৈরি হয়েছিল। হায়দ্রাবাদটা যদিও আমি বলে দিই মোহাম্মদ কুলি কুতুব শাহ তৈরি করছে, এটা সুলতানি যুগের পরেই কিন্তু তৈরি হয়েছিল। আচ্ছা, তুগলকাবাদ ভীষণ ইম্পর্টেন্ট, গিয়াসউদ্দিন তুঘলক। সিরি আলাউদ্দিন খলজি, দিল্লি হচ্ছে অনঙ্গপাল তোমর, তোমর বংশের রাজা, রাজপুতদের তোমর বংশের রাজা অনঙ্গপাল তৈরি করেছিল দিল্লি। ফিরোজাবাদ, ফতেহাবাদ, হিসার, ফিরোজপুর, এটা ফিরোজ শাহ তুঘলক করেছিল, ঠিক আছে। এবং এই যে ফিরোজ শাহ কোটলাটা, এটা ওনার তৈরি। আগ্রা সিকান্দার লোদি। নওরোজপুর ইব্রাহিম আদিল শাহ, দ্বিতীয় ইব্রাহিম আদিল শাহ তৈরি করেছিল, আদিল শাহী বংশের রাজা, ঠিক আছে। জাহাপানা, জাহাপানা মোহাম্মদ বিন তুঘলক করেছিল। আর কি করেছিল? আদিলাবাদ দুর্গ, এটাও মোহাম্মদ বিন তুঘলক। খিজরাবাদ করেছিল খিজির খান, মনে থাকবে। বেশ, তাহলে আমরা এখানে ক্লাস শেষ করলাম, খুব ভালো করে দেখবে। তাহলে আমাদের সুলতানি যুগের সব কটা পর্ব কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। সেটা হচ্ছে শুরু করেছিলাম প্রাক সুলতানি যুগ, তারপরে দাস থেকে খলজি, দাস থেকে খলজির পরে তুঘলক থেকে পুরো সৈয়দ বংশ, তারপর হচ্ছে সুলতানি যুগের আমাদের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক অবস্থা এবং সাহিত্য সংস্কৃতি। পুরো পর্বটা আমাদের সুলতানি যুগ শেষ হয়ে যাচ্ছে। পরের পর্বে আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে মোগল যুগ, এবং অবশ্যই পড়াবো বিজয়নগর।